এটা ছিল একজনের কণ্ঠস্বর, মি অ্যাশ বাফরার। এটা ছিল কেবল একটি কণ্ঠস্বর, সেখানে কিছুই প্রতিষ্ঠিত ছিল না। ঠিক যেন ঈশ্বর যখন পৃথিবী সৃষ্টি করেছিলেন, তিনি বলেছিলেন যে পৃথিবী শূন্য এবং শূন্য, সেখানে কিছুই ছিল না, কেবল আলো থাকা উচিত। অ্যাশ এসেছিলেন তার হৃদয় সেই দৃষ্টিভঙ্গি নিয়ে, একই দৃষ্টিভঙ্গি, বিস্তৃত দৃষ্টিভঙ্গি নিয়ে। ব্যাখ্যা করুন আমি কোথায় যেতে চাই, আমার সাথে আসুন। তিনি কখনো বলেননি যে সেখানে কিছু প্রতিষ্ঠিত হয়েছে, আমি চাই আপনি আমার সাথে আসুন কারণ এটি আমার স্বপ্ন। এবং তিনি একটি IT company তৈরি করতে শুরু করেছিলেন। আমাদের মধ্যে কেউ কেউ সম্ভবত সেই IT কোম্পানিকেও উপেক্ষা করেন। আমরা এটিকে একটি ভিন্ন পাগলামি হিসাবে দেখেছি, যার সাথে আমরা জড়িত ছিলাম। আমি এতে জড়িত ছিলাম না, তবে আমি জানি যে এখানে উপস্থিত বেশিরভাগ মানুষই সেই উন্মাদনায় ছিলেন। লোকেরা অ্যাশের অর্জনের আকাঙ্ক্ষা ভুল বুঝেছিল। যেমন স্টিভ জবস এসে বলেছিলেন, আমি আইফোন হতে চাই, কিন্তু লোকেরা এটিকে ভুল বুঝেছিল এবং এটিকে অন্য কিছু ভেবেছিল। কিন্তু অবশেষে তারা সেই পর্যায়ে পৌঁছেছে, তারা একটি IT company তৈরি করছে। তিনি দৃষ্টিভঙ্গি দিয়েছেন এবং বলেছেন, আমার লক্ষ্য ছিল মানবতার ক্ষমতায়ন করা। এটি আমার সম্পর্কে ছিল না, কিন্তু মানবতার কথা বলতে গেলে এটাই মিশন, তাহলে উপায় কি? এটা সেই ভিশনের কথা, একটা প্ল্যাটফর্ম তৈরি করা, একটা ইআইআইটি কোম্পানি। আমরা সবাই মিলে ভুল করি এবং সেই কারণেই আমি সবসময় সেই ভিশনের কথা বলি, এমন একটা প্ল্যাটফর্ম যা তোমরা আগে কখনো দেখোনি। আমি এটা দেখেছি অলিভার, বব ভিনসেন্ট। আমরা জানি তারা কত টাকা উপার্জন করছে, তারা সবসময় সেখানে যেত, টাকা ডাকত। যখন আমরা আমাদের কোম্পানিতে থাকি, তারা সেই টাকা ডাকত। কখনো কখনো তুমি দুই ধাপ পিছিয়ে যাও, কিন্তু আমরা যা তৈরি করছি তা বাদাম, যেমনটা আমি বলেছিলাম, হ্যাঁ তুমি শেষ পর্যন্ত আঠারো জে করে ফেলবে। তুমি এটা শুনতে পারো, কিন্তু ভুলে যাও, তারা যা তৈরি করে তার তুলনায় এটা বাদাম। অ্যাশ এই জিনিসটি নিয়ে এসেছিল, সে আমাদের সকলকে জড়িত করেছিল, মানুষ যা খুশি বলতে পারে। আমি প্ল্যাটফর্মে অনেক পাগলাটে জিনিস পড়েছি। তারা এমন একটি পণ্য সম্পর্কে কথা বলে যা তারা বুঝতে পারে না, যখন এটি শুরু থেকে ডেলিভারি পর্যন্ত আসে। আমি বলতে চাই, শুরু থেকে যখন কেউ ধারণাটি নিয়ে এসেছিল, আমরা সর্বদা, আমরা সর্বদা।
যদি তুমি বুঝতে না পারো কি অ্যাশ কি করছে, ভালো কোম্পানি আর খারাপ কোম্পানির মধ্যে পার্থক্য তুমি কিভাবে জানো? আমি অনেক কিছু শিখেছি, তোমার কথা জানি না, কিন্তু আমি অনেক কিছু শিখেছি। আমি কখনোই কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না, কিন্তু আমি জানি আমি জড়িত ছিলাম কারণ এটি একটি IT company ছিল। তাকে ছাড়া আমি কখনো জড়িত হতে পারতাম না। এখন দুই হাজার কুড়ি সাল এবং আমি আমার ভাই অলিভারকে ধন্যবাদ জানাই। তুমি যদি পিছনে বসে দুই ধাপ এগিয়ে নিজেকে জিজ্ঞাসা করতে পারো না, কেন এই লোকটি সবকিছু ত্যাগ করছে এবং এই কাজ করছে? সবকিছু হারিয়ে তার কি লাভ হবে, এমনকি পরিবারও? সেই লোকটি এগিয়ে এসেছিল এবং আমি এমন লোকদের চিনি যারা বলেছিল, যখন আমি ফোন পেয়েছিলাম এবং এটি প্রায় চল্লিশ লাখ টাকা ছিল, তখন আমি সবকিছু বন্ধ করে দিয়েছিলাম। সেই লোকটি সবকিছু বন্ধ করে দিয়েছিল, সে কখনো এটি চায়নি, কারণ সে কাঁদছিল এবং বলেছিল, তুমি জানো না যে আমি এই মামলার পক্ষ সমর্থন করার জন্য আইনজীবীদের কত টাকা দিই? কিন্তু যখন আমরা বাইরে যাই তখন আমরা এমন কিছু বলি যা আমরা বুঝতেও পারি না। আমরা আমাদের নিজস্ব গল্পে মানুষকে বোঝানোর চেষ্টা করি। এই লোকটি একটি কোম্পানি তৈরি করছে, তুমি কি জানো? একটি IT, একটি প্রযুক্তি, একজন ইঞ্জিনিয়ারের ল্যাপটপের দাম কত? যদি তারা এর আসল দাম বলে তাহলে আমরা কেউই এটি কিনতে পারব না। কোম্পানিটি এটি নেবে, ক্যালিস মানায় এসে এটি নিয়ে যাবে। এটি আপনার ল্যাপটপ, অলিভার ফন্টে নিন, উইন্সলেট নিন। তুমি কি এর দাম জানো? একজন ইঞ্জিনিয়ারের ল্যাপটপ আমরা যে সাধারণ ল্যাপটপ ব্যবহার করি তার থেকে আলাদা। তুমি কি জানো কিভাবে একটি IT company শুরু থেকে এই স্তরে সেট আপ করা হয়? আমরা যে পণ্যটি ব্যবহার করছি তা তৈরি করতে সার্ভার কোম্পানির কত খরচ হয়? আমরা কেউই এটা জানি না। কিন্তু যখন তারা তোমাকে খরচ বলবে তখন তুমি অবাক হবে। নগদ টাকা এই সবই যোগান দিচ্ছে। আমাদের মধ্যে কতজন দু পা পিছিয়ে এসে বসে জিজ্ঞাসা করেছি, এই লোকটি এই তহবিল কোথা থেকে পাচ্ছে যাতে সে আবার পথ পরিবর্তন করে নতুন কোম্পানি শুরু করতে পারে? আমাদের মধ্যে কেউ কখনো দু পা পিছিয়ে গিয়ে নিজেদের এই প্রশ্ন জিজ্ঞাসা করিনি। IT ইঞ্জিনিয়াররা টাকা এবং আরামের কথা ভাবেন। তারা ভাবেন না যে আপনি কি করছেন। আমাকে টাকা দিন, আমি ডেলিভারি করব, তাদের অভিজ্ঞতা আছে। যদি আপনি আমাকে আমার দাম না দেন তবে আমি এই কাজটি করব না। এটাই সত্য। যান এবং বাজারের তথ্য দেখুন, সেখানেও একই অবস্থা। আপনি আমাকে টাকা দিন, আমি ডেলিভারি করব। যদি আপনি আমাকে পরের দিনই টাকা না দেন তবে আমি পদত্যাগ করব, কারণ আমি গরম কেক। আমাকে অন্য কোথাও নিয়ে যান। অ্যাশ সেরা লোক খুঁজে পায়। সাধারণ থেকে শুরু করে। কত টাকা দিচ্ছে?
যারা চার ঘন্টা বসে আমাদের ব্যবহার করা পণ্য তৈরি করে, আপনি কি জানেন তাদের কত টাকা দেওয়া হয়? নিজেকে জিজ্ঞাসা করুন, আমরা বাজারে এমন কি রেখেছি যা অ্যাশ দিতে সক্ষম? কিছুই আসছে না, কিন্তু এই লোকটি ক্রমাগত সম্পদ বের করে দিচ্ছে। তুমি কি মনে করো এটা তুমি বিনিয়োগ করেছ? যখন তুমি চাও, যখন আমি কথা বলি তখন আমি নিজের সম্পর্কে কথা বলি। আমি গিফটি বা বব বা অলিভার সম্পর্কে ভাবি না। আমরা কি একত্রিত করেছি? আমি নিজের সম্পর্কে কথা বলি। আমি কি বিনিয়োগ করেছি যে এই লোকটি মানুষকে একত্রিত করার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে? আমি কখনোই এমন কোনো কোম্পানিতে কাজ করব না যে আমাকে আমার ইচ্ছা অনুযায়ী বেতন দেয় না, কেবল সাক্ষাৎকারের জন্য কাজ করে না। যদি তারা অলিভারের ব্যবস্থা না করে তবে অলিভার কখনোই সেই চাকরি নেবে না। বব এখানে আছে, ভিনসেন্ট এখানে আছে। যদি আমি মিথ্যা বলি তবে তাদের বলা উচিত। যদি তারা তাদের দাম বাড়ায় এবং আপনি তাদের বেতন দিতে না পারেন, তবে তারা কখনোই সেই চাকরি নেবে না। অ্যাশ এটি করছে এবং কখনো কখনো আমরা দেখি সে এমন কিছু লেখে যা আমরা নিজেরাই বুঝতেও পারি না যে এটি কি। সে একটি কোম্পানি তৈরি করছে। তুমি কি জানো একজন ডেটা সায়েন্টিস্টের খরচ কত? যারা আমাদের ডেটা বিশ্লেষণ করে তারা কি জানো তাদের খরচ কত? একজন ফুল স্ট্যাক ডেভেলপার, তুমি কি জানো তার খরচ কত? একটি কা খরচ কত এবং ইঞ্জিনিয়ারদের কি হবে? এমনকি সমর্থন, আরাম এখানেই আছে, আরাম জানে, আরামের মধ্যেই আরাম আছে। কলিন্সে বিশ্লেষণ পরীক্ষা করে দেখুন বাইরে কি আছে, এটা পাগলের মতো। এই লোকগুলোকে একত্রিত করা এত ব্যয়বহুল এবং এই লোকটি বিনিয়োগ করছে, এটা আমাদের বাদাম নয়। আমরা যা বিনিয়োগ করেছি তা বাদাম। লোকেরা যা খুশি তাই বলতে পারে। তুমি কোথা থেকে এসেছো? তুমি আফ্রিকা থেকে এসেছো, সেখান থেকে এসেছো, অথবা এখান থেকে এসেছো। আমরা যা বিনিয়োগ করেছি তা বাদাম, এই জায়গাটি এই ইঞ্জিনিয়ারদের বেতনের তুলনায়। যদি আমি অ্যাশকে ভাড়া করি, যদি সে আমাকে টাকা না দেয়, তাহলে আমি ছেড়ে দেব। এটা সত্য। অলিভার ছেড়ে দেবে, ভিনসেন্টকে জিতিয়ে দাও। এমনকি কমফোর্ট, কমফোর্ট পড়াশোনা শুরু করেছে, কমফোর্ট জানে সে ছেড়ে দেবে। কিন্তু আমরা এখানে যা বলছি তা সত্য। অ্যাশ মানবতার জন্য কিছু তৈরি করছে। যেমন আমার ভাই বব বলেছিলেন, এটি মানবতার কথা। অ্যাশের সোনার হৃদয় আছে, কারণ আমি মনে করি না আমি এটা করতে পারবো। আমি মনে করি না যে আমি কোথাও থেকে এসে আমাকে অপমান করা সহ্য করতে পারবো এবং আমি আমার নিজের টাকা বিনিয়োগ করছি এবং তুমি মনে করো আমি তোমাকে বাঁচাতে যাচ্ছি। আমাকে আসতে দাও এবং আমাকে সুবিধা নিতে দাও এবং আমি নিজেকে জিজ্ঞাসা করি, যদি ভুল করে তুমি এই কোম্পানিতে এসেছিলে। যখন অ্যাশ দরজা খুলে দিয়েছি, তুমি কি তোমার লেখার জন্য ক্ষমা চাইবে? তোমাকে ক্ষমা চাইতে হবে, কারণ আমরা সবাই এগুলো দেখেছি, আমরা সবাই ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে আছি। তুমি যদি ক্ষমা না চাও তাহলে ঈশ্বর তোমার সাক্ষী থাকবেন। আমি এটা এখানেই রেখে দেব। ধন্যবাদ মি মার্সিয়ন। ঠিক আছে, ধন্যবাদ কলিন্স, এবং আমি আশা করি এবার মানুষ একবারে সব বুঝতে পারবে এবং এটাই কারণ তোমরা অনেকবার বলেছ।
প্রতিবার একই কথা, তাই যদি তুমি বাইরে থেকেও বুঝতে না পারো। আমি জানি আমরা এই নতুন টুলের উপর মনোযোগ দিচ্ছি। আমি জানি না তুমি আর কি বুঝতে চাও এবং ঈশ্বরকে ধন্যবাদ, এটি একটি মানবিক।